সো পলিটিক্যাল ডাইরেক্টিভস নাই।
একদম।
বাট আমি সেটা এটা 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 সত্য, কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কাজ করেন এসব বিষয় নিয়ে, এখানে ডেস্ক আছে আমাদের, এই South Asia desk, Asia desk, Asia Pacific desk, ডেস্কগুলো আছে এবং এখানে ডিজিরা কাজ করেন।
জি। জি।
তারা আমার এখানে তারা কিন্তু কোনো অবস্থাতেই বিচ্ছিন্ন নয়, এই পররাষ্ট্রনীতির সাথে তারা ওতপ্রোতভাবে জড়িত।
জড়িত।
এবং সেখানে একটা জিনিস কি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা কাজ করেন তারা ওনারা কিন্তু বরাবরই ওই পররাষ্ট্র বিষয় নিয়েই তারা ওখানে ব্যস্ত। অন্য ওখানে এমন না যে তারা আবার কোনো এই প্রশাসনিক ব্যবস্থায় যান বা অন্যখানে যান, বরং প্রশাসনিক ব্যবস্থা থেকেই ক্যাডাররা গিয়ে ওখানে যোগদান করেন অনেক সময়।
হুম।
বাট আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে যারা আছেন তারা কিন্তু একেবারেই জন্ম থেকে ইয়ে পর্যন্ত, অবসর পর্যন্ত তারা সেখানে কাজ করেন।
হুম, হুম।
সুতরাং সেখানে কোনো ঘাটতি কথা নয়। কথা হচ্ছে এখানে যেটা আসবে সেটা হচ্ছে যে আমার সক্ষমতা, আমার সক্ষমতা। আরেকটা জিনিস যেটা বললেন যে আপনি বলছিলেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে আমার ধরেন সম্পর্ক ছিল, ছিল না।
জি।
আমি এখনো পর্যন্ত যদি সম্ভব হয়, আমি এখনো পর্যন্ত অনেকটা উপযাচক হয়ে আমি বিশেষ করে এই যে আমাদের, যেহেতু এটা আমাদের জাতীয় স্বার্থের বিষয়, আমার জাতি, আমাদের জাতীয় সেখানে রিস্ক ফ্যাক্টরগুলি যেগুলো আছে বা ঝুঁকির, এই যে আপনার কথাটা ঝুঁকির যেখানে আছে, এখানে আমার কথা হচ্ছে এটা কেউ গ্রহণ করুক না করুক, that is immaterial.
জি, জি। জি।
But আমি মনে হয় যে I have a clear conscience to which I am accountable. সেটার থেকে আমি সবসময় এই যে আপনার সাথে কথা বলে যাচ্ছি, এটা হচ্ছে আমার বিবেক দ্বারা তাড়িত হয়ে আমি বলছি মানুষ যে হ্যাঁ, আমরা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেখানে আপনি বলতে পারেন যে কতটা সক্ষমতার সাথে আমার এই সমস্যার সমাধানে এগিয়ে যায়।
জি। জি। পরিস্থিতি সামাল দিতে পারবে।
কিন্তু যেটা হয়েছে, আমি একটা I want to pass harsh word, কঠিন শব্দ, সেটা হচ্ছে এই পর্যন্ত আমরা অনলুকার। অনলুকার শব্দটা হচ্ছে আমরা বসে দেখি না কি হয়, দেখি না কি হয়। তো বলে যে আরে ভাই ইয়ে তো হামারা ইয়ে মে আ গিয়া, আমাদের ঘরের ভিতর ঢুকে যাচ্ছে, তাও বলে দেখি না কি হয়।
<chuckles>
তো বলে যে তারপরে ঘরের তো এই জিনিস নিয়ে যাচ্ছে, বলে দেখি না কি করে। আরে বলে নিয়ে তো গেল সবকিছু, বলে আরে দেখি না কি করে। এখন দেখি না কি করে যদি হয়, হতে হতে সাত বছর ক্রস হয়ে গেল যে আমরা দেখি না কি করে, দেখি না, দেখি না চায়না কি করে, দেখি না ইন্ডিয়া কি করে, দেখি না মিয়ানমার কি করে, দেখি না আরাকান আর্মি কি করে, দেখি না রোহিঙ্গারা কিভাবে যায়।
এই অবস্থায় আছি। জি। হুম।
এই যে অনলুকারের ভূমিকা, এটা কিন্তু আমাদের পরিত্যাগ করতে হবে, প্রোঅ্যাক্টিভ হতে হবে। সোজা কথা, এখানে there is no other way. আপনি যদি অনলুকার হন, আপনি যদি বসেই আছেন, আপনার পাশ দিয়ে একটা মানুষের মেরে যাচ্ছে, আপনি বলছেন আচ্ছা মারছে, ও মারছে নাকি, আচ্ছা দেখি সে কি করে, তাইলে কিন্তু আমি এখানে আমার কোনো রোল নাই, আমার কোনো ভূমিকা নাই। আমি যদি মনে করি যে আরে রোহিঙ্গারা তো মিয়ানমার সেনাবাহিনী এখানে পাঠাই দিচ্ছে আমাদের ভিতরে, দেখি না মিয়ানমার সেনাবাহিনী তাদেরকে কি করে আবার নিয়ে যায়, তাহলে কিন্তু এইটা যাবে না।
হুম।
কারণ তারা তো উইথেন With a very specific objective, specific objective নিয়ে তাদেরকে তাড়ানো হয়েছে, তাড়ানো হয়েছে, তাদের একটা ভয় কাজ করে।
hmm. হুম।
এটাও আমি আপনাকে বলি, ভয় কাজ করে কি, ওখানে রোহিঙ্গা মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেলে কোন সময় না আবার আরাকানের স্বাধীনতা চেয়ে বসে, এবং বাংলাদেশ তো পাশেই আছে আরেকটা মুসলিম দেশ, এটা তাদের একটা স্টাডির মধ্যে আছে। সুতরাং they want to marginalize them. আমি সেই তার সেই ভয়টাও আমাকে অনুধাবন করতে হবে। তার সাথে আমার ওপেনলি তার সাথে আলাপ আলোচনা, তো ওপেনলি আলোচনা আলাপ আলোচনার মধ্যে কিন্তু আমরা এখনো পর্যন্ত সেই প্রায়োরিটিতে আমরা যাইনি।
জি।